ডক্টর ইউনূস, ইহুদিদের যতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে বন্ধ ঘোষণা করে দাও, লাথি মেরে বের করে দাও ইহুদির বাচ্চাদেরকে। যেমন মুশরিকদের সম্পদ আমরা বয়কট করেছি, কলকাতার ব্যবসায়ীরা এখন হা হা করতেছে মুসলমানদের জন্য। ঠিক না বেঠে? আমাদের খেয়ে পরে তোরা বেঁচে আছিস আর আমাদের গায়ে হাত তোলস। আমরা যদি তৌহিদবাদীরা না থাকতাম, আমরা যদি সেজদা না দিতাম, এই আকাশ এই জমিন আল্লাহ ভেঙে চুরমার করে দিতেন। এসেছেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, একটা ছেলে তো হিন্দু ধর্মের হয়ে বলছে এক কোরআন, তোমরা এক হও, তুমিও এক হও, তুমি এক আল্লাহকে স্বীকৃতি দাও, ঠিক কিনা বেঠি? অবশ্য স্বীকৃতি দিয়ে গেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ যেন একে তাকবীরের জন্য কবুল করে। গলাটা সুন্দর, তুমি ভালো ভালো চর্চা করে ইউটিউবে দাও, সদকে জারিয়ার কাজ হবে। আমরা আজকে এখানে কোরআন থেকে শুনবো, কোরআন বাড়ি নিয়ে যাব। আল্লাহ তৌফিক দান করুন। জান্নাতে যেতে চান তো? চান তো? জান্নাতের রাস্তা একটা রাস্তা, কয়টা? একটা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের সংজ্ঞা আল্লাহ দিচ্ছেন। ইয়াসিনুল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন শব্দগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। বিজ্ঞানে ভরা কোরআনের কসম, হে নবী আপনি প্রেরিত একজন। সিরাতুল মুস্তাকিমের অন্য নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা বললাম পেতে হলে কি করতে হবে? এই সূরা ইয়াসিনে আল্লাহ জবাব দিয়েছেন, আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, আমার ইবাদত করো, সিরাতুল মুস্তাকিম দেখিয়ে দিবেন কে? আল্লাহ। আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এটাকে পাওয়া যাবে? আল্লাহ বলছেন আমাকে যে মজবুত করে ধরবে, ওমান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আমাকে যে মজবুত করে ধরবে আমি তাকে সিরাতুল মুস্তাকিমে তুলে দেব। আজকে যখন কথা বলছি, ফিলিস্তিনের ভাইয়েরা চিৎকার করে কাঁদছে, শিশু মায়ের জন্য কাঁদছে, মা শিশুর জন্য কাঁদছে, রক্তের সাগরে ভাসছে তারা। আজকের ময়দান থেকে ওয়াদা নিচ্ছি, একটা ইহুদির বাচ্চাকে আমরা এমনি ছেড়ে দেব না। রক্ত গিয়েছে আমার ভাইয়ের, ইহুদিদের রক্ষা নাই। কোন হারামখোরকে মুসলমানদের গায়ে টাচ করতে দেব না। আগামীর পৃথিবী প্রতিশোধের পৃথিবী, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, কোরআনের পৃথিবী, মেহেদীর পৃথিবী। তৈরি আছেন তো মুসলমান? কারা কারা হাত তুলে দেখাও।
23 বছরের রাসূলের জিন্দেগি নবুয়ত কত বছর? নবুয়তের আগে 23, পরে 23, সিরাতুল মুস্তাকিম মধ্যখানে। আগের 23-এ তিনি নবী ছিলেন না, পরের 23-এ তিনি নবী। 13 বছর মক্কায় মাত্র 313 জন পেলেন যোদ্ধা। আর পরের 10 বছর 80টা যুদ্ধ করলেন, নিজে 27টাতে সেনাপতি হলেন। লোক আসলো ওনার পিছনে 3 লক্ষ, 10 লক্ষ বর্গ মাইল মদিনার আন্ডারে চলে আসলো। রাসূলের পথ সিরাতুল মুস্তাকিম, কোন মুসলমানের রক্ত আল্লাহ বৃথা যেতে দেয় না। আল্লাহ বলছেন ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, সূরা সিজদা 22। প্রত্যেকটি পাপিষ্ঠের প্রতিশোধ আমি আল্লাহ নিজে গ্রহণ করে নেব। আমরা ফিলিস্তিনের জন্য যেমনি চোখের পানি ছাড়বো, তেমনি প্রস্তুতি হব ইহুদিদের কোন সম্পদ আমরা গ্রহণ করব না, কোন বাজারে তাদের সম্পদ বিক্রি করতে দেব না। ডক্টর ইউনূস, ইহুদিদের যতগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে বন্ধ ঘোষণা করে দাও, লাথি মেরে বের করে দাও ইহুদির বাচ্চাদেরকে। যেমন মুশরিকদের সম্পদ আমরা বয়কট করেছি, কলকাতার ব্যবসায়ীরা এখন হা হা করতেছে মুসলমানদের জন্য। ঠিক না বেঠে? আমাদের খেয়ে পরে তোরা বেঁচে আছিস আর আমাদের গায়ে হাত তোলস। আমরা যদি তৌহিদবাদীরা না থাকতাম, আমরা যদি সেজদা না দিতাম, এই আকাশ এই জমিন আল্লাহ ভেঙে চুরমার করে দিতেন। যতক্ষণ একজন তৌহিদবাদী থাকবে ততক্ষণ এই জমিন আর আকাশ আল্লাহ রেখে দিবেন। একজন যতক্ষণ থাকবে আর বলবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ততক্ষণ এই আকাশ জমিন রেখে দিবেন কে? তাহলে কালেমার দাম বেশি না আকাশ জমিনের দাম বেশি? কালেমা পড়া মানুষেরও দাম বেশি। সেই মানুষকে আল্লাহ একটা পরিপূর্ণ সূরা দিলেন। ওই সূরাটা যে একবার পড়বে অর্ধেক কোরআনের সওয়াব আল্লাহ তার আমলনামায় তুলে দেয়। ওই সূরাটা যে পড়ে আল্লাহ নিজে তার সাথে কথা বলা শুরু করে দেয়। রাসূল যখন কষ্টে পড়তেন সাল্লাল্লাহু, আস্তে আস্তে ওই সূরাটি পড়তেন আর বলতেন, যখনই কেউ এই সূরাটি পড়ে আল্লাহ নিজে তার সাথে কথা বলা শুরু করে দেয়। কোন সূরা?
হ্যাঁ, এত পড়ে তারপরে মনে নেই। সবচেয়ে দামি সূরা কোনটা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না?